কিছু মানুষ মনের দিক থেকে খুব ভালো, তার ব্যবহারের দিক থেকেও সে খুব ভালো, সে কোনো সময় মানুষের ক্ষতি চায় না, কিন্তু সব সময় তার যেন মনে হয় মানুষ তার সব সময় যেন মনে হয় পরিবেশ থেকে তার মনে পরিবেশের দিক থেকে তার কাছে আঘাত আসছে, সমাজে সম্মান পাচ্ছে, মানসিক কষ্টে ভোগ মানসিক কষ্ট ভোগ করছে, সবসময় যেন মনে হচ্ছে যে পরিবেশ তাকে চাচ্ছে না, পরিবেশ তাকে চাচ্ছে না, এই ফিলিংস তার ভিতরে যখন চলে আসবে তখন একটা ফ্রাস্ট্রেশন তার ভিতরে চলে আসবে অটোমেটিক।
তাকে মানুষকে
সেই জায়গা থেকে বেরোনোর একটি সহজ উপায় আমি বলছি। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, কিছু মানুষ মনের দিক থেকে খুব ভালো, তার ব্যবহারের দিক থেকেও সে খুব ভালো, সে কোনো সময় মানুষের ক্ষতি চায় না, কিন্তু সব সময় তার যেন মনে হয় মানুষকে কোনো কিছু তাকে মানুষ তার সব সময় যেন মনে হয় পরিবেশ থেকে তার মনে পরিবেশের দিক থেকে তার কাছে আঘাত আসছে, সমাজে সম্মান পাচ্ছে না, মানসিক কষ্টে ভোগ মানসিক কষ্ট ভোগ করছে, সবসময় যেন মনে হচ্ছে যে পরিবেশ তাকে চাচ্ছে না, পরিবেশ তাকে চাচ্ছে না, এই ফিলিংস তার ভিতরে যখন চলে আসবে তখন একটা ফ্রাস্ট্রেশন তার ভিতরে চলে আসবে অটোমেটিক। সেই জায়গা থেকে বেরোনোর একটি সহজ উপায় আমি বলছি, সেটি কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। বাড়িতে দই কিনে নিয়ে এসে রাখবেন, মিষ্টি দই, টক দই না, মিষ্টি দই কিনে নিয়ে এসে রাখবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে সময় আপনি স্নান করেন, এক একজন এক এক সময় স্নান করে, কেউ সকালে করে, কেউ দুপুরে করে, কেউ বিকেলে করে, যখনই স্নান করবেন, স্নান করার পর একটি কাঁসার বাটিতে, পিতলের বাটি হলে হবে না, কাঁচের বাটি হলে হবে না, মাটির বাটি বাটি হলে হবে না, কাঁসার বাটি হতে হবে, পিওর কাঁসার বাটি। সে পিওর কাঁসার বাটির মধ্যে অল্প একটু দই নেবেন। দই নিয়ে দইয়ের বাটিটা হাতে ধরবেন, অল্প একটু দই নেবেন, যেটুকু দই আপনি খেতে পারবেন সেইটুকুই নেবেন, প্রতিদিন খেতে হবে দইটা। এবার অল্প একটু দই ওই বাটির মধ্যে নিলেন, অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুল দিয়ে ক্লকওয়াইজ ঘোরাবেন দইয়ের মধ্যে, ঘোরাবেন এইভাবে ক্লকওয়াইজ ঘোরাবেন আর বলবেন ওং শুট শুক্রায় নম, ওং শুট শুক্রায় নম, ওং শুট শুক্রায় নম, ওং শুট শুক্রায় নম, এইভাবে বলবেন, এগারো বার বলবেন। বলা হয়ে গেল, তারপরে প্রণাম করে নিয়ে ওই অনামিকা আঙ্গুলে যে দইটি দইটা ভরেছিল অনামিকা আঙ্গুলে, সেটা আপনার কপালে এরকম জায়গায় ফোঁটা দেবেন, আর অবশিষ্ট যেটুকু থাকবে সেইটুকু আপনার কণ্ঠে এইখানে ফোঁটা দেবেন। দেওয়া হয়ে গেল। আর বাটিতে যে দইটা থাকলো সে দইটা আপনি খেয়ে নেবেন। এইভাবে টানা আপনি করুন, একুশ দিন করুন। একুশ দিন পর থেকে দেখবেন আপনার একটা ইমিউনিটি পাওয়ার তৈরি হবে, পজিটিভিটি তৈরি হবে। আপনার যে ফিলিংসগুলো হচ্ছিল সেই ফিলিংস থেকে আপনি আস্তে আস্তে বেরোচ্ছেন। সমাজে মনে হচ্ছে যে বেরোলে মানুষ আপনাকে মূল্য দিচ্ছে, প্রাধান্য দিচ্ছে, বা আপনি কোনো কাজ করতে গেলে সেটা ভালো করে মনোযোগ দিয়ে শুনছে। এই কাজটি করবেন, টানা নব্বই দিন করবেন। নব্বই দিন করলে আর জীবনে কোনো দিন করতে হবে না এই কাজ। নব্বই দিন করবেন, একুশ দিন পর থেকে আপনি বুঝতে পারবেন, কিন্তু নব্বই দিন আপনাকে করতে হবে, সেই জন্যে খেতে হবে প্রতিদিন। তাহলে সেইভাবে অল্প পরিমাণে দই নেবেন, যেটুকু খেলে আপনার ক্ষতি হবে না। যদি আপনার সুগার থাকে তাহলে অর্ডার দিয়ে দই বানিয়ে নেবেন, দইয়ের মধ্যে যেন মিষ্টি না দেয় সেইভাবে বানিয়ে নেবেন, কিন্তু দইটা যেন টক না হয়। কাজটি করুন, এই খুব ভালো রেজাল্ট। আমার পরীক্ষিত কাজ আপনাদেরকে দিলাম। আপনারা নিজেরা এই জায়গা থেকে বেরোলে আমি খুব খুশি হতে পারবো। আমার এই ভিডিওর দ্বারা যদি আপনার কোনো উপকার হয়, আপনি আমার এই ভিডিওর দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়, তাহলে সব থেকে বেশি আমি খুশি হব। তো আমার এই তথ্যটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত নয়, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, কবিরাজ কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনে মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। নমস্কার।